জীবনের প্রথম নিকৃষ্টতম রাস্তায় ঢুকলাম আর কি, মানে এতটা খারাপ যা মানে কথা বলার ভাষায় প্রকাশ করা যায় না। রাস্তা যে এত খারাপ হতে পারে, মানে বাইক চালানোটাই মুশকিল হয়ে পড়তেছে। যে দেখতেছেন যে কী পরিমাণে উঁচু নিচু রাস্তাটা, আপনারা হয়তো ক্যামেরার মাধ্যমে দেখতে পারতেছেন। এবং প্রচণ্ড ঝাঁকুনি দিচ্ছে বাইকে, মানে এখানে আসলে মানে যে কোনো সুস্থ মানুষও গাড়িতে বসে থাকলে অসুস্থ হয়ে যেতে পারে যে কোনো সময়। আর মোটামুটি কিন্তু মানে বেশ খারাপ রাস্তা একটা। অলরেডি খারাপ রাস্তাটা মানে সর্বশেষ মানে খারাপ রাস্তাটুকু ত্যাগ করতে পেরেছি এখান থেকে। অলরেডি ভালো রাস্তা, সুখের রাস্তা পেয়ে গেছি। তো যাই হোক বন্ধুরা, খারাপ রাস্তাটা অনেক কষ্টে আর কি পার করেছি, পার করে হাইওয়ের মেইন রোডে চলে এসেছি। এবং এখন একটু বেশ ভালো লাগতে আছে আর কি, একটু মানসিকভাবে শান্তি পাচ্ছি যে না ভালো রাস্তায় আছি মনে হচ্ছে। তো এরকম হলো গ্রামের রাস্তা, গ্রামের রাস্তা আসলে এরকমই থাকে, এর থেকে ভালো আর কি হয় না গ্রামের রাস্তা সচরাচর। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।